বিজয় শুভেচ্ছা, বিজয় শুভেচ্ছা, সবাইকে বিজয় শুভেচ্ছা।
ভিডিও দেখা মাত্রই সর্বোচ্চ শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা তাকে চিনে ফেলছেন, তিনি হচ্ছেন 24-এর সেই রাজাকার পাখি প্রেমিক। তিনি 10 কোটি টাকার চাঁদার জন্য ইতিমধ্যে আপনারা সেই ভিডিও স্ক্রিনে দেখতে আছেন। 10 কোটি চাঁদা না দেওয়ার কারণে সানি নামে এক ব্যক্তিকে হুমকি দেয়। তার গাড়িতে ছিল আগ্নেয়াস্ত্র। আর ইতিমধ্যে আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন, সেই ব্যক্তির মোটরসাইকেল সে ছুঁড়ে ফেলে দেয়। আর এই ভিডিও পাশের এক বিল্ডিং থেকে ভিডিও রেকর্ড করা হয় এবং কি আপলোড করে, ইতিমধ্যে দেশ জুড়ে ভাইরাল। এই সালমান মুক্তাদিরকে আপনারা কে কতটুকু চেনেন? সবাই মোটামুটি চেনেন, কারণ তিনি হচ্ছেন তরুণ প্রজন্মদের ক্রাশ। ইতিমধ্যে আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠায়, পরবর্তীতে বাংলাদেশে সবার হাতে স্মার্টফোন আসে। আর তখনই ফেসবুক, ইউটিউব, বিভিন্ন টিকটক থেকে শুরু করে সবকিছু সোশ্যাল মিডিয়া চালু হয়। আর বাংলাদেশের মানুষ তখন ব্লগ হিসেবে কাজ করা শুরু করে। এই সালমান মুক্তাদির তখন ব্লগ তৈরি করে টিকটকারে হিসেবে। আর তখন সে কি ধরনের টিকটকার বানাতো সেটা একটু দেখে আসি।
পায়খানা করব না, পায়খানা করব না, পায়খানা, পায়খানা করব না, পায়খানা করব না, পায়খানা।
দেখলেন তো কি ধরনের টিকটক বানাইতো। আর সেটা যখন মার্কেট খায় নাই, পরবর্তীতে তিনি একের পর এক ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে এই ধরনের আর্ট হিসেবে তৈরি করা যায়, একের পর এক নারীদেরকে নিয়ে ভিডিও তৈরি করতো। আর তখনও যখন দেখলো বাংলার মানুষ খায় নাই, তখন তিনি একটা কাজ করা শুরু করলো। পলক ভাই এবং কি আমাদের সেই ব্যারিস্টার সুমন, আপনারা ইতিমধ্যে জানেন, তার পিছে পিছে সঙ্গ দেওয়া শুরু করলো। দীর্ঘদিন চেষ্টার পরবর্তীতে সফল হয়, ব্যারিস্টার সুমনের নির্বাচনে প্রচারণা করে। অন্যদিকে আমাদের পলক ভাইয়ের আবেগ ইমোশনকে কাজে লাগায়। তখন পলক ভাইও সুযোগ দেয়, পরিচয় করে দেয়। আর এই সুযোগে ভালোবাসা অর্জন করে পরবর্তী তিনি ব্লগ তৈরি করে। আর একের পর এক নারী এবং কি অর্ধ নারীদেরকে নিয়ে, মানে অল্প বয়সী নারীদেরকে খারাপ যত ধরনের ভিডিও আছে সেগুলো আপলোড করে। আর তখনই বাংলাদেশের তরুণ প্রজন্মরা তখন তাকে সেলিব্রিটি বানিয়ে দেয়। আর এই সেলিব্রিটি বানানোর পরবর্তীতে তখন জুলাই আন্দোলনের সময় আমেরিকার সেই ডলারের কাছে তিনি বিক্রি হয়ে যায়, কারণ তখন তিনি ফলোয়ার অর্জন করে ফেলে, সেলিব্রিটি হয়ে যায়। আর তখনই বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য কিছু ডলার তার অ্যাকাউন্টে চলে যায়। আর অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে তখন তিনি জুলাই যোদ্ধা হিসেবে তখন পরিচয় পায়, তাদেরকে সবাইকে উৎসাহিত করে রাজপথে নেমে আসার জন্য। অন্যদিকে 5ই আগস্টের পর থেকে একের পর এক চাঁদাবাজি, টেন্ডারবাজি, সমন্বয়কেরা লাগালাগি করতেছে। আর বাংলাদেশের মানুষ, নারীরা ধর্ষিত হচ্ছে, কিন্তু কোনো ধরনের ভিডিও আপলোড করে না। সে শুধুমাত্র ব্লগ তৈরি করে যাচ্ছে বিজনেসের, ইতিমধ্যে আপনারা জানেন। আর এই মুহূর্তে তিনি 10 কোটি টাকা চাঁদার জন্য চাঁদা না দেওয়ার কারণে তার এক সানি নামে এক ব্যক্তিকে তিনি এভাবে অপদস্থ করে এবং কি হুমকি দেয়। তার গাড়িতে ছিল অগ্নিঅস্ত্র। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ জানুক তাদের আসল রূপ। কারণ বাংলাদেশের মানুষ জুলাই আন্দোলনের সময় তখন সিদ্ধান্ত তাদের ভুল ছিল না সঠিক ছিল। আর বর্তমানে বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত পরিস্থিতি বিবেচনা করে বাংলার মানুষ সিদ্ধান্ত নেয় ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলার মানুষ শান্তি থাকতে পারবে, দিনের আলোতে রাতের অন্ধকারে নিরাপদে বাসা থেকে বের হতে পারবে আর ঘরে ফিরে আসতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।